বিসর্জনের পর বোধন আসেই, তবু সর্বাণীর মনটা বেশ খারাপ হয়ে যায় আজকের দিনে। প্রতি বছর এই না থাকাটা বড় বেশি করে দেখিয়ে দেয় যে মা এই কদিন ছিলেন, যেমনটা হয়েছে ওর কাজের ক্ষেত্রে। সত্যি বলতে কি, এই ক বছরে বেশ অভ্যাস হয়ে গিয়েছিল চাকরিটা। বাচ্চাদের পড়াতে, বিভিন্ন ইভেন্ট দেখাশোনা করতে ভালোই লাগছিল, এখনও লাগছে। কিন্তু সরকারি চাকরি পেয়ে যে নিশ্চিন্ত হয়েছিল ও এতদিন, সেটা আর নেই। একবার প্যানেল বাতিল হচ্ছে তো একবার এক বছরের জন্য চাকরি করতে দেয়া হচ্ছে, একবার কয়েকজনের নাম বের হচ্ছে তো একবার সেই নিয়েও কারচুপির অভিযোগ উঠছে। সর্বাণী মিছিলেও যাচ্ছে, আবার পরীক্ষার প্রিপারেশনও নিচ্ছে, বিকল্প কেরিয়ার নিয়েও ভাবছে মাঝে মাঝে। কিন্তু ওই যা হয়, এই কনফিউশনটা পিছু ছাড়ছে না। তবে নিজের জেদের উপরে ওর সম্পূর্ণ ভরসা আছে। এই জেদটা ওকে নিয়ে এসেছে এত দূর। সেই ছোটবেলায় যে লড়াই শুরু হয়েছিল ওর, তার রেশটা যেন আবার ফিরে আসছে। ওদের গ্রামে মেয়েদের 13-14-র মধ্যে বিয়ে হয়ে যেত। এখনও নিশ্চয়ই লুকিয়ে অনেকেরই তাই হয়, ও আর খবর রাখে না। 18 বছর বয়সের আগে যেটা আইনত অপরাধ, স্কুলের দেওয়ালে শুধু লেখা থাকতো। বাড়ি থেকে ওর বিয়েটা লুকিয়েই ঠিক করেছিল, তাও গরমের ছুটির মধ্যে। ও জানতে পারে ঠিক দুদিন আগে। তখন ওকে বড়রা চোখে চোখে রাখছে সারাদিন। স্কুলে তখন ছুটি, বন্ধুদের সাথে যোগাযোগ নেই, স্কুলের টিচারদেরও ও যোগাযোগ করতে পারবে না। পুলিশে গেলেও হয়তো বাড়ির লোকজনকে একটু বুঝিয়েই ছেড়ে দেবে, তারপর জেকে সেই। কোনো উপায় খুঁজে পায়নি ও, কিন্তু বাড়িতে ফাঁক পেয়েই সে দৌড়েছিল। স্কুলে বরাবর দৌড়ে প্রথম হয়েছে ও। কিন্তু ওই সন্ধেবেলা পালিয়ে যাওয়াটা হয়তো ঠিক হয়নি। তখন ওই বয়সে অত কিছু বোঝেনি, এখন ওর ভাবলে ভয় লাগে। সারা রাত জঙ্গলের মধ্যে লুকিয়েছিল সর্বাণী, কত কিছুই তো হতে পারত। পরের দিন কাক ভোরে পাশের গ্রামের বিডিও অফিসে চলে যায় ও। ওখানে ওকে কেউ সাহায্য করবে কিনা নিশ্চিত ছিল না, কিন্তু খুব মরিয়া হয়ে উঠেছিল। মাথায় আর কোনো বিকল্প আসেনি তখন। ওই ভোর থেকে দুপুর পর্যন্ত ভীষণ ভয় ভয়ে দাঁড়িয়েছিল ওখানে। এই বুঝি চেনা কেউ এসে ওকে বাড়িতে নিয়ে যাবে আর গোটা গ্রামে ওর নামে কত কিছু রটিয়ে দেবে। কি ভাগ্যি ওখানকার স্যারেরা ওকে হেল্প করলেন খুব, একটা হোমে নিয়ে এসে রাখলেন।
সেখানকার পরিবেশও ঠিক একা থাকার উপযুক্ত নয়। পলিটিক্সও চলে নানা রকম ওরই মধ্যে। কিন্তু ওই যে জেদ, দাঁতে দাঁত চিপে বিভিন্ন হোম ঘুরতে ঘুরতে স্কুল পাশ করে। তারপর একটা দোকানে কাজ নেয় বিকেলবেলাটা। সেই দিয়ে একটা ছোট্ট পিজি নিয়ে কোনো রকমে মর্নিং কলেজটা চালিয়ে দেয় একাই। বাড়ির লোকের সাথে যোগাযোগটা হয়নি আর। 18 বছর বয়স হয়ে যাবার পর সরকারও কোনো দায়িত্ব নেয়নি তখন, কিংবা হয়তো ও জানতো না যে কিভাবে আরেকটু সুবিধা পাবে। ওর সাথে যারা ছিল খুব কমজনই কলেজ পাশ করেছিল, প্রায় সবাই ছোটোখাটো কোনো চাকরিতে ঢুকে পড়েছিল। সর্বাণী একাই ভর্তি হয়েছিল এমএতে, তারপর বিএড। সবাই বলেছিল ওকে, শুধু শুধু এত খরচ করে পড়ে কি হবে, তার থেকে একটু ভালো করে খেতে পাবার মতো একটা ফুল টাইম জব নিয়ে নিলে তো অনেক ভালো হয়। অদ্ভুত একটা জেদ ছিল সর্বাণীর, সেটাই হয়তো ওকে টেনে নিয়ে যেত। বিএড শেষ হওয়ার পরেও প্রায় 3 বছর পর স্কুলের চাকরিটা পেল অবশেষে। কয়েকটা টিউশন আর ছোট্ট কাজগুলো ভরসা করে অতগুলো পরীক্ষার চান্স না পেয়েও লড়ে যাওয়া সহজ ছিল না। সত্যি বলতে চাকরিটা পেয়ে বেশ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল ও। বেশ সচ্ছলভাবে থাকতে অভ্যস্ত হয়ে গিয়েছিল এতদিনে। ভেবেছিল ওর এত দীর্ঘ লড়াই বোধহয় এই শেষ হলো। এখন ওর হাসি পায় সেসব ভেবে। জীবন মানেই তো যুদ্ধ, লড়াই কি আর কখনো থেমে থাকে? ঘরের বাইরে থেকে শুনতে পেল পাড়ার ঠাকুরটা বিসর্জনে যাচ্ছে, আর সবাই মিলে বলতে বলতে যাচ্ছে, আসছে বছর আবার হবে। সত্যিই তাই, আবার লড়াইও হবে, আবার জয়ও হবে। স্বয়ং মহামায়াও তো কত কত রূপ নিয়েছিলেন প্রত্যেকটা সমস্যার মোকাবিলা করার জন্য। দেবী হয়েও তার জীবন সরলরেখায় চলেনি। ওকেও তাই নিজেকে নতুনভাবে গড়ে তুলতে হবে আবারও। প্রত্যেকটা বিসর্জনের পর যে আবার বোধনকে আসতেই হয়।